আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা যারা লাকি মানি অ্যাপসে কাজ করতেছেন তাদেরকে বলতেছি, তো এই অ্যাপসে কাজ করা বন্ধ করে দেন, কারণ আপনার মূল্যবান সময়টুকু যাতে নষ্ট না হয় সে কারণে আপনারা এইসব অ্যাপস থেকে সবসময় দূরে দূরে থাকবেন। তো এখানে কিন্তু আপনার দেখেন এক হাজার টাকা পর্যন্ত স্পিন করে এখানে পাওয়ার অপশন আছে, বা এখানে এক হাজার টাকা সর্বনিম্ন এক হাজার টাকা এখানে একটা স্পিনে। তো আমি যদি এখানে স্টার্ট অপশনে ক্লিক করি, তো দেখি আমি কত টাকা পাই। তো এবার কিন্তু এক টাকাও পাই নাই। তো আবারও স্টার্টে ক্লিক করলাম। তো এইভাবে মূলত এখান থেকে আর্নিং করতে হয়। তো এটা গেল আর্নিং, দেখেন আমি পাঁচশো টাকা পাইছি। তো ঠিক আছে, ক্লিক করলাম। তো এইভাবে আমি দেখেন এখানে কিন্তু সাত হাজার তিনশো দশ টাকা এখানে আর্নিং করছি। তো এই রকম সবাই আর্নিং করতেছে। তো এইমাত্র দেখেন আমি এক হাজার টাকা পাইছি। তো এখানে দেখেন আমার আট হাজার তিনশো দশ পয়েন্ট হয়ে গেছে। তো এইভাবে আপনারাও এখান থেকে আর্নিং করতেছেন বা এখানে আপনার স্পিন ঘুরাইয়া ইনকাম করতেছেন। তো আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা অ্যাড হইতেছে। তো এখানে কি থেকে কি আপনি পেমেন্ট নিতে পারবেন? তো অনেকে আমার ভিডিও ফুল দেখেন না, সে কারণে কিন্তু বোঝেন না যে আমি কিন্তু সেই ভিডিওতে বলছি যে এই অ্যাপস থেকে আপনারা পেমেন্ট পাবেন না, তাও কিন্তু আপনারা বিশ্বাস করেন নাই। আর আমাকে কমেন্ট করছেন যে আমি নতুন, আমি এই অ্যাপসে কাজ করতে চাই। অনেকে আমাকে বলছেন যে অ্যাপসটির নাম কি ভাইয়া? তো তাদেরকে বলতেছি ভাই, লাকি মানি অ্যাপসটা একদমই ফেক একটি অ্যাপস, এখান থেকে আপনি কাজ করে পেমেন্ট নিতে পারবেন না। তো আপনি যদি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আপনারা জেনুইন সাইট বা ট্রাস্টেড যেগুলোতে পেমেন্ট করে, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, তো সেগুলোর সাইটে কিন্তু আপনারা কাজ করতে পারেন। তো সেখানেও আপনাদের কোনো ইনভেস্ট করতে হবে না। তো অনেকেই কিন্তু ইনভেস্ট সাইট দেয় বা সেখানে আপনাকে টাকা ডিপোজিট করতে হবে, তো সেখান থেকে প্যাকেজ বাই করে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো সেরকমটা আমি কিন্তু আমার চ্যানেলে দেখাই না, বা যেগুলো ইনভেস্টমেন্ট সাইট সেগুলোর থেকে দূরে থাকেন। তো আমিও দূরে থাকি। অনেকে বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, একজন আমাকে কমেন্ট করছে যে ভাই আমি এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা ইনকাম করতেছি, এখান থেকে আমি উইথড্র করতে পারতেছি না। তো আরে ভাই আপনি তো অনেক বোকা, তো আপনাকে প্রথমে যাচাই করবেন না অ্যাপসটির ভিতরে কি আছে না আছে। তো এই অ্যাপসে কিন্তু উইথড্র করার কোনো অপশনই নাই। তো তাও কি আপনাদেরকে বোঝাতে হবে? তো আপনি যদি অনলাইন থেকে টাকা ইনকাম করতে আসেন, তো আমরা দেখেন রিয়েল লাইফে মানুষের ঘরে গিয়ে কাজ করলেও কিন্তু টাকা পাই না, আর অনলাইনে আমার চেহারা দেখবে না বা আমার কাজ দেখবে না, আমার আমাদের সামনে থাকবে না, তারপরও আমি ওখান থেকে টাকা পাবো। তো এত কি সোজা মনে করছেন? তো আর্নিং করতে গেলে আপনার লিগেলভাবে আর্নিং করতে হবে, আর যেগুলো সাইট আপনাকে পেমেন্ট করবে তো আপনাকে যাচাই বাছাই করে বা সবাই যাতে এখান থেকে পেমেন্ট পায় বা পেমেন্ট প্রুফের যে ভিডিও থাকে, তাহলে কিন্তু আপনি ওখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো আমি কিন্তু এই অ্যাপস নিয়ে কিন্তু অনেক ভিডিও বানাইছি, কারণ এখন মনে করেন বিশ পঁচিশটার মতো কিন্তু ভিডিও বানাইছি। তো তারপরেও আমাকে কমেন্ট করতেছে যে আমি নতুন, এখানে আমি কাজ করতে চাই, আমি এখান থেকে পেমেন্ট নিতে নিতে পারতেছি না বা অনেক টাকা হয়ে গেছে। আবার কেউ কেউ করতেছে যে আপনি ভুল ভিডিও বানান বা আপনি স্ক্যাম করেন, তো আপনি মানুষ ভালো না। তো তাদেরকে বলতেছি, তো ভাই আমি যদি সত্যি কথা বলি তাহলে আমি মানুষ ভালো না। আমি আপনাদেরকে তো প্রত্যেকটা ভিডিও বিশ পঁচিশটা বা দশ বারোটা যদি ভিডিও থাকে এই লাকি মানি অ্যাপস নিয়ে, তো সব কয়টা ভিডিও ভিডিওতেই আমি কিন্তু বলছি যে এখান থেকে আপনারা পেমেন্ট নিতে পারবেন না। বুঝতে পারছেন বিষয়টা? তো আপনারা যদি সঠিকভাবে কাজ করতে চান তাহলে আপনাদেরকে অন্য কোনো ওয়ে আপনার বাঁচতে হবে। আর ধরেন যে আপনার ইনকাম একটু কম হবে, তো এখানে দেখেন এক হাজার টাকা একটা স্পিন করলে এক হাজার টাকা পাওয়া যায়। তো এই জন্যেই এখানে জনসংখ্যা বেশি, সে কারণে আপনাদেরকে আমি বলতেছি যে যেখানে দেখবেন যে ইনকাম বেশি সেখানে আপনি কখনো পা রাখবেন না, তো ওইখান থেকে সঙ্গে সঙ্গে চলে আসবেন। যেখানে দেখবেন যে ইনকাম একটু কম আর এখানে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে। তো আপনারা এই সব কিছু বা আপনাদেরকে দেখানো হবে যে এই অ্যাপসটির ভিতরেই আপনি ঢুকে বুঝবেন যে এই অ্যাপসটি পেমেন্ট করবে। আর যেগুলো ফেক সেগুলোতে ওপেন করলেই বোঝা যায় যে এগুলো আপনাকে পেমেন্ট করবে না। তো লাকি মানি অ্যাপসটা কিন্তু একদমই ফেক, এখানে যারা যত টাকা ইনকাম করছেন একটা টাকাও পাবেন না। তো আপনার মূল্যবান সময়টুকু নষ্ট হইলো। তো আমাকে কেউ কমেন্ট করবেন না এরকম যে ভাই আপনি কি ভুয়া ভিডিও বানান। তো আমি কিন্তু আমার সব ভিডিওতে বলছি যে এখান থেকে আপনি পেমেন্ট নিতে পারবেন না। তো তারপরও যদি আপনারা এখানে কাজ করেন তাহলে তো আমার কিছু করার নাই, কারণ আমি তো আপনাদেরকে বলতেছি না যে এখানে আমি এত টাকা ইনকাম করছি এত টাকা ইনকাম করছি। তো একটা ইউটিউবার এই এই অ্যাপ্লিকেশন নিয়ে কিন্তু একটা ভিডিও বানাইছে, সেখানে বলছে যে আমি এত টাকা পেমেন্ট পাইছি। তো দেখেন, তো এখান থেকে যদি এত টাকা করে ইনকাম করা যায় তাহলে মানুষ এত কষ্ট করে কেন? তো এখানে কিন্তু ছোট ছোট কাজ করে আপনি অল্প টাকা ইনকাম করবেন, তো সেগুলো সাইডে বা ওয়েবসাইটে আপনি যাওয়ার চেষ্টা করবেন, তো সেখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।